নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম শর্টসে, যেখানে আমি দেখিয়েছিলাম কে সুভাষ পুকুরে 300 কিলো মতো রুই মাছ ছাড়া হয়েছে। তা আজকে ছিল তারপরের প্রথম সিটিং 4 তারিখ, অর্থাৎ 4 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। তা আজকে কিরম কি মাছ খেলো, কিরম নতুন যে ছাড়া মাছগুলো খেলো কি খেলো না, সেই নিয়েই এই ভিডিও। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের বলি, যে মাছ দুদিন আগে সুভাষ পুকুরে ছেড়েছিল সেই মাছ আজকে চুটিয়ে খেয়েছে। তার নমুনা আমি প্রতিটা জালে আপনাদের তুলে ধরেছি। 800, 1 কিলো, 1200 এই সাইজের রুই মাছ দারুণ খেয়েছে, খুবই ভালো খেয়েছে। প্রায় আপনাদের আমি বলতে পারি মোটামুটি 80% সিটে খেয়েছে। হ্যাঁ, তা সুভাষ পুকুর চলছে, সপ্তাহে 3 দিন খোলা আছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরতে আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। আর এই পুকুরের পাশ প্রতিদিন 1000 টাকা। আর আপনারা এই পুকুরে 4 গাছা ছিপ ফেলতে পারবেন, মশলা করতে পারবেন, কিন্তু কোনো রকমের ভাসা, শৈবহর এইসব কিছু এই পুকুরে আপনারা ফেলতে পারবেন না। সঙ্গে অবশ্যই মনে রাখবেন, কোনো রকমের কেমিক্যাল এই পুকুরে ফেলা যাবে না। টোপ হিসাবে আপনারা এই পুকুরে ছাতু এবং পাউরুটি ফেলতে পারবেন, ছাতুর সঙ্গে অল্প সুজি মেশাতে পারবেন। এই পুকুরে আপনারা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত মাছ ধরতে পারবেন। প্রতিদিন সিটিংয়ের আগের দিন বিকেলবেলা 4:30-এর সময় এই পুকুরে লটারি অনুষ্ঠিত হয়। লটারির মাধ্যমেই একমাত্র এই পুকুরে সিট নির্ণয় করা হয় কে কোন সিটে ছিপ ফেলবেন। তাহলে মোটামুটি এই গেল পুকুরের নিয়মাবলী। আর যেরকম আমি আগেও বললাম, প্রতিটা জালের ভিডিও আমি করেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা নিজেরাই বিচার করবেন কে আজকে এই পুকুরে কীরকম মাছ খেয়েছে। আমি আর বেশি সময় নেব না। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তোর ছবি নেবে না তো?
আমাদের মাঝে
গুটিয়ে ফেলেছি।
হ্যাঁ রাখ, কাতলাটা দেখা। হ্যাঁ ব্যাস ব্যাস, ওরম রাখ, ভালো করে রাখ, নিচে রাখ, একবার রাখ। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
আগে বলো এটা।
হ্যাঁ যাই না, তোল, ওপরে রাখ, ওপরে রাখ, ওপরে রাখ, এখানটা রাখ, এখানটা রাখ, তোর। হ্যাঁ রাখ।
কাতলার মুখ একটাও দেখতে পাচ্ছি না, কালা কালা হয়ে লাগছে।
ঠিক আছে, রেখে দে, রেখে দে। হ্যাঁ না না, শিকারি তো, শিকারিদের তো সবসময় দেখাই আমি, শিকারিদের তো আমি সবসময় দেখাই।
একটু শিকারীদের দেখা, একটু শিকারীকে দেখা। সবসময় মাছ দেখালে শিকারীদের দেখাবি না?
এই যে, এই যে বড় শিকারি
আমাকে নিও না ছবিতে।
আমি নিয়ে নিয়েছি।
বাবুল যতগুলো ফ্যাস তুলেছে সব লাইলন।
ওপরে, হ্যাঁ এদিকে আয়। এইখানটা রাখ, এইখানটা রাখ, হ্যাঁ রাখ, এখানটা, এখানটা রাখ, দাঁড়া, যা রেখে দে।
শিকারীদের
এই যে মেন শিকারি, এই ওপরটা রাখবে দাদা। হ্যাঁ রাখো, এখানে রাখো, এখানে রাখো, হয়ে যাবে তাহলে। এখানে রাখো না, ব্যাস আমি এখানে নেবো। ঠিক আছে। হুম, ওই সিটে বেশি, ও তো সবাই চেনে, ওকে আর কি ভাইরাল করবো। চলো ওপরে তোল, ওপরে রাখ, ওপরে রাখ, ওপরে রাখ, নাহলে হবে না। হ্যাঁ রেখে দে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, রেখে দে, যা রেখে দে। দাঁড়া, কাজটা করে নি। তোল, ওপরে তোল। হ্যাঁ ওপরে রাখ, এখানে রাখ, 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 ছেড়ে দে। ওপরে রাখবি। হ্যাঁ বলছি, বলছি, দাঁড়া।
ওদের কথা খেয়ে ফেললে হবে তো নাকি?
ঠিক আছে, কাঁধে ওদের, হ্যাঁ প্রায় ঠেকে যাবে। চল ওপরে তোল, পুরো ওপরে তোল, পুরো ওপরে তোল, সব দেখাতে হবে। হ্যাঁ নিচে রাখ, নিচে রাখ। যা রেখে দে।